পাকিস্তানের কোনো পেসার কত উইকেট নেবেন? রাওয়ালপিন্ডি টেস্টের আগে আলোচনাটা এমনই ছিল। সেটা হওয়ার কারণও ছিল বাংলাদেশের বিপক্ষে টেস্টের স্কোয়াডে 6 পেসার। এরপর রাওয়ালপিন্ডি টেস্টে স্পিনারবিহীন একাদশে 4 পেসার নিয়ে খেলতে নামলো পাকিস্তান। সেই রাওয়ালপিন্ডি পাকিস্তানি পেসাররা হয়ে রইলেন দর্শক। পাকিস্তানি ব্যাটসম্যানরা রান কম করেননি, তবে সেটার জবাবে বাংলাদেশের ব্যাটসম্যানরাও করলেন রান পাহাড়। তারপর দ্বিতীয় ইনিংসে স্পিনাররা নিলেন একের পর এক উইকেট। এমন ব্যাটিং স্বর্গে পেসাররাও খারাপ করেননি। দলীয় পারফরম্যান্সের এমন দারুণ সমন্বয়ে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পেয়েছে 10 উইকেটের ঐতিহাসিক এক জয়। বাংলাদেশের জিততে দ্বিতীয় ইনিংসে প্রয়োজন ছিল মাত্র 30 রান। সেই লক্ষ্যে হেসে খেলে পৌঁছে গেছেন বাংলাদেশের দুই ওপেনার। টেস্টে পাকিস্তানের বিপক্ষে এটি বাংলাদেশের প্রথম জয়, পাকিস্তানের মাটিতেও প্রথম, বিদেশের মাটিতে সব মিলিয়ে বাংলাদেশের সপ্তম জয় এটি। সব সংস্করণ মিলিয়ে এর আগে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ 20 ম্যাচ খেলে হেরেছিল 20টিতেই। সব দিক থেকেই এই টেস্ট জয়টি অনন্য এক কীর্তি। এর সঙ্গে যোগ হয়েছে টেস্টে প্রথমবার 10 উইকেটের জয়ের মাহাত্ম্য। আনোয়ার হোসেন, পোস্টরি।